হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রত্নপাথর। এখন আমাদের নয়টি রত্নপাথর রয়েছে। এই নয়টি রত্নপাথরের ভিতরে আমি আজকে চারটি রত্নের কথা বলবো। যে রত্নগুলি আপনি কিভাবে ব্যবহার করবেন, সেই রত্নগুলি কি একসাথে পরা যায় না যায় না, বা একসাথে পড়লে আপনার জীবনে কি ক্ষতি হতে পারে, সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি ভালোভাবে জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমি সবসময় আপনাদের একটি কথা বলি, আমি ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা যেন সত্য জিনিসটা জেনে রত্নপাথর ব্যবহার করেন এবং আপনি উপকৃত হন। কারণ আপনি যদি উপকৃত হন আমার পরামর্শ অনুযায়ী, তাহলে আমার ভিডিও করা সার্থক হবে। কাজেই আপনারা ভিডিওটি দেখুন এবং এই বিষয়গুলি বোঝার চেষ্টা করুন, তাহলেই রত্নপাথর ব্যবহার করে আপনি কখনোই ঠকবেন না, বা আপনি রত্নপাথর পরে যে উপকার পাচ্ছেন না সেটা থেকেও আপনি বেরিয়ে আসতে পারবেন। তো আমি যে চারটি পাথরের কথা বললাম সেটি হচ্ছে নীলা, গোমেদ, ক্যাটসাই এবং পান্না, এই চারটি। এখন বলবেন এই চারটি কেন আমি নিলাম? আসলে এই চারটি নেওয়ার অর্থ হচ্ছে এই পাথরগুলি দৈত্য গ্রহের ভিতরে পড়ে। যদিও বুধ কোনো দৈত্যের গ্রহের ভিতর পড়ে না, কিন্তু সে শনির মিত্র গ্রহ। এ কারণেই আমি এই চারটি রত্ন আমি নিয়েছি। এখন শনি সম্পর্কে আমরা সবাই জানি, শনি হচ্ছে ন্যায়পরায়ণ, শনি হচ্ছে সন্ন্যাস, শনি হচ্ছে কর্মফলদাতা। শনি আপনার জীবনের পরিচালনার জন্য মূল কাণ্ডারি, অর্থাৎ শনি আপনার জীবনকে নিয়ন্ত্রণ করে থাকে, আপনার জীবনে ভালো মন্দ সমস্ত কিছু।
এই জন্য শনির গুরুত্ব অনেক বেশি মানব জীবনে। এর এরপর যদি রাহুর কথা বলি, তাহলে রাহু কিন্তু কোনো আসলে গ্রহ না, এটি ছায়া গ্রহ, কিন্তু তারপরেও জ্যোতিষশাস্ত্রে এটিকে গ্রহ হিসেবে ধরে নেওয়া হয়েছে। তার রাহু আমাদের ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস, বাধা, বিপত্তি যা কিছু আসুক না কেন আমাদের সমস্ত কিছু মূলে কিন্তু রয়েছে রাহু। তো আমরা অনেক সময় চিন্তা করি শনিও তো প্রচুর বাধা বিঘ্ন দেয়, আমরা বলে থাকি শনিতে ধরছে। আসলে শনিতে কখনো ধরে না, আমাদের কর্মফলদাতা, যে কথাটা আমি বলেছি, এই জন্য আমাদের জীবনে বাধা বিপত্তি আসে। আর রাহু হচ্ছে আপনার প্রতারক, ঠকবাজি, মিথ্যাবাদী, ছলনা, আপনার জগতের যে মন্দতা রয়েছে সেগুলি কিন্তু করায় রাহু। কাজে রাহুর চরিত্র আর শনির চরিত্র সম্পূর্ণ ভিন্ন। এরপর যদি বলি ক্যাটসাই কথা, ক্যাটসাই হচ্ছে আপনার কেতু, কেতু গ্রহের রত্ন। এই কেতু কিন্তু একটি গুপ্ত গ্রহ, এর প্রকাশ্য নেই, কারণ সে হচ্ছে অন্ধগ্রহ, সে দেখতে পারে না, অন্যের সহযোগিতায় সে চলে। যেমন একটি অন্ধ ব্যক্তি, সে কিন্তু লাঠি ছাড়া চলতে পারে না, ঠিক কেতু গ্রহ তাই, সে একাকী চলতে পারে না, অন্যের সহযোগিতা পেলে সে ভালোভাবেই চলতে পারে। কারণ আমরা অন্ধকে দেখেছি, হয় একজনে হাত ধরে নিয়ে চলে, আর নয়তো সে তার এক লম্ব তার একমাত্র অবলম্বন হচ্ছে একটি লাঠি। কাজেই এই কেতু গ্রহের হিসাবটা হচ্ছে সম্পূর্ণ আলাদা, সে কিন্তু অন্যের সাপোর্টে কিন্তু ভালোভাবেই সে কাজ করতে পারে। এটি জ্যোতিষশাস্ত্রে যারা রয়েছেন অনেকে বিশ্বাস করেন, অনেকে বিশ্বাস করেন না, কিন্তু আমি বলবো কেতু সবচেয়ে যদি কারো সাপোর্ট পায় সেক্ষেত্রে ভালো ফল দিয়ে থাকে। এরপর যদি বলি পান্না, অর্থাৎ বুধের রত্ন। এই বুধের রত্ন বুধ গ্রহকে বলা হয় বালক গ্রহ। বুধ হচ্ছে বাক্যের কারক গ্রহ, বুধ হচ্ছে বুদ্ধির কারক গ্রহ, বুধ হচ্ছে ব্যবসার কারক গ্রহ।
একমাত্র বুধ আমাদেরকে ভাগ্যের উন্নতি করতে পারে ব্যবসার মাধ্যমে, যদি বুধ ভালো হয়। যদিও সে বালক গ্রহ, কিন্তু তার যথেষ্ট ব্যবসায়িক ক্ষেত্রে যথেষ্ট তার ভূমিকা রয়েছে। আমাদের জীবনের যে পরিকল্পনাগুলি, কি করব কি করব না, অর্থাৎ আমাদের যে মস্তিষ্কের যে পরিচালনা, সেটি কিন্তু মোটামুটি বুধ করে থাকে। আমাদের মানে চিন্তার শক্তি বা আমাদের মেধা, আমাদের জ্ঞান, যেমন যাদের ছোট ছোট ছেলে মেয়েদের বুদ্ধি কম রয়েছে তাদের কিন্তু এই বুধের কারণে হয়ে থাকে। অনেক ছেলে মেয়ে আছে বা কথা বলতে দেরি করে, এগুলো কিন্তু বুধের কারণে হয়ে থাকে। তো এমনি যে সমস্যাগুলি আছে সেগুলি বুধের কারণে হয়ে থাকে। এখন এত কথা বলার পিছনে কারণ কি? কারণ এর জন্যই বললাম প্রত্যেকটি পাথরের চরিত্র আলাদা আলাদা রয়েছে, কিন্তু যদিও এরা দৈত্য গ্রহের ভিতরে পড়েছে, অর্থাৎ শনির গ্রুপের ভিতরে রয়েছে, তাই এদের একসাথে ধরে নেওয়া হয়েছে। এখন কথা হচ্ছে যে এরা পরস্পর কিন্তু মিত্র, কিন্তু এরা যখন এক জায়গায় বসবাস করবে তখন কিন্তু তাদের ভিতরে আর মিত্রতা থাকে না, তখন কিন্তু তারা একে অপরের শত্রু হয়ে যায়। এই বিষয়টি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। এটিও কেন বললাম, যেমন শনির সাথে কখনো আপনার গোমেদ পরা যায় না বা গোমেদ পড়বেন না, তাতে কিন্তু আপনার ক্ষতি হবে। পড়ে দেখেন, আমার তো মনে হয় একশোর ভিতরে একজন পেয়েছেন কিনা উপকার আমার সন্দেহ আছে। রাহুর সাথে কখনো ক্যাটসাই পড়বেন না, অর্থাৎ গোমেতের সাথে কখনো ক্যাটসাই পড়বেন না। গোমেত এবং ক্যাটসাই যদি আপনি পড়েন, অনেকে বলেন এই হাতে ক্যাটসাই এই হাতে গোমেত পড়ি, কিন্তু দেখেন আপনি যেভাবেই পড়েন সে কিন্তু আপনার শরীরের সাথে সংযোগ রয়েছে, কাজে আপনাকে কিন্তু কালসর্প যোগের ভিতরে যেতে হবে, অর্থাৎ এটি একটি কালসর্প দোষ হয়ে থাকে। সুতরাং গোমেত এবং ক্যাটসাই একসাথে ব্যবহার করবেন না। নীলা এবং ক্যাটসাই সেটিও কিন্তু একসাথে পরা যায় না, এটি পড়লেও কিন্তু আপনার চরম ক্ষতি হবে।
যেমন পান্না এবং গোমেদ একসাথে পড়লে কিন্তু বুদ্ধিনাশ যোগ হয়ে থাকে, অর্থাৎ সঠিক বুদ্ধি সে চালাতে পারে না বা বুদ্ধির ভুলের জন্য তার জীবনে অনেক সমস্যা হতে পারে। কাজেই আপনার গোমেদ এবং পান্না কখনোই একসাথে পরবেন না। আবার একটা বিষয় রয়েছে, যেমন পান্না এবং ক্যাটসাই এ দুটি পাথরও কিন্তু একসাথে পরা যায় না। এ দুটি পাথরও একসাথে পড়লে আপনার ক্ষতি করবে। যেমন পান্না এবং নীলা এ দুটি কিন্তু পরা যায়, পান্না এবং নীলা এ দুটি কিন্তু পরা যায়, এ দুটি আপনি পরতে পারেন। আবার একটি বিষয় রয়েছে, যেমন এই দত্তগ্রহের ভিতর রয়েছে শুক্র, যদিও শুক্রের কথা আমি ভুলে গেছি, আর শুক্র রয়েছে। এই শুক্র সাথেও কিন্তু আপনার গোমেদ পরা যায় না, নীলা পরা যায় না, ক্যাটসাই পরা যায় না এবং আপনার পান্না পরা যায় না। বলতে পারেন যে তাহলে কি পরবো আমি? দেখেন, ডায়মন্ড এমন একটা রত্ন, অর্থাৎ শুক্রের যে রত্ন এমন একটা রত্ন, সে সমস্ত গ্রহকে নিয়ন্ত্রণ করতে পারে, সমস্ত গ্রহকে সাপোর্ট দিতে পারে। কারণ ডায়মন্ডের ভিতরে সমস্ত যে কালার কম্বিনেশন সেগুলি কিন্তু রয়েছে, অর্থাৎ তার যে মানে ঝটিকা বা বিচ্ছুরণ বলে বা আলোক ঝটিকা, এটি কিন্তু সমস্ত কালারকে সমস্ত কালারকে কিন্তু নিয়ন্ত্রণ করে। কাজেই এক ডায়মন্ড নিলে কিন্তু আপনার অন্য কোনো রত্ন নেওয়ার প্রয়োজন হয় না। এরপরে যদি আপনার প্রয়োজন হয় সেক্ষেত্রে অনেক বিচার বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। পরা একেবারে যায় না, অন্য রত্ন পরা যায়, কিন্তু বিচার্য বিষয় রয়েছে, এটি আপনার বিচার করে দেখতে হবে যে পরা যাবে কিনা। আজকে আপনাদের সাথে আলোচনা করেছি যে যে রত্নগুলি আপনি একসাথে কখনো পরতে পারবেন না এবং পরলে আপনার ক্ষতি করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।